বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন লিটন কুমার দাস। সাগরিকার গ্যালারিতে তখন দর্শকদের চিৎকার, অবশ্যই লিটনকে দেখে। তবে চ্যান্ট লিটন লিটন বলে নয়, ভুয়া ভুয়া ধ্বনিতে। লিটন ঘুরে তাকালেন, হাত দুটো পেছনে বেঁধে নিষ্পলক তাকিয়ে রইলেন সমর্থকদের জন্য, যেন ভাবছেন তাদের আনন্দ দিতেই তো আমার এই ক্রিকেট। দর্শকরা কি একটিবার ভেবে দেখেছেন কাকে অপমান করলেন? দেশের হয়ে লড়াই করেন যিনি, লড়াই করেন ভক্তদের জন্য, পেশাদারিত্ব দিয়ে আগলে রাখেন দেশের ক্রিকেটের লোগো। তাও এমন একটা সময়ে যখন কিনা লিটনের সমালোচনার চেয়ে প্রশংসাই বেশি করা উচিত ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাননি, বিপিএলে এর জবাব দিয়েছেন ইতিহাস গড়া এক সেঞ্চুরি দিয়ে। ঠিক দল ঘোষণার দিন, দল চূড়ান্ত হওয়ার কয়েক ঘন্টা পরেই ইতিহাসের গ্রেটেস্ট কামব্যাক করা একজন ক্রিকেটারের দৃষ্টি আকর্ষণ করতে দর্শকরা মহা উল্লাসে চ্যান্ট করছেন ভুয়া ভুয়া ধ্বনিতে। একজন ক্রিকেটারের হৃদয় কতটা চুরমার হয়ে যায় এমন মুহূর্তে, ভেবেছেন কেউ? লিটনের ক্ষেত্রে অবশ্য চুরমার হয়নি বলা যায়। সমালোচনা তো কম সহ্য করেননি। এক সময় তার রান নিয়ে চলত ডিসকাউন্টের খেলা। দুয়োধ্বনি শোনার ক্ষেত্রে তাই তিনি আগে থেকেই অভিজ্ঞ। হাসি মুখে সামলে নিলেন এই মুহূর্তটা। গ্যালারি থেকে লিটনের উদ্দেশ্যে ভুয়া ভুয়া ধ্বনি। লিটন দুই হাত পেছনে বেঁধে অপলক চেয়ে রইলেন ভক্তদের দিকে, বোধোদয় দূরের কথা। তা দেখে ভক্তদের চ্যান্ট আর উল্লাস আরও বাড়ল। এই লজ্জা ঢাকবার সাধ্য যেন নেই বাংলাদেশের। বাড়ির বা অফিসের কেউ যৌক্তিক কারণে বকা দিলে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কতটা মন খারাপ হয় আপনার আমার, সেই জায়গায় লিটনকে বসিয়ে দেখুন তো, আপনাকে ঘিরে হচ্ছে ভুয়া ভুয়া স্লোগান, আর আপনি তাকিয়ে নির্বাক, অবাক, অপলক দৃষ্টিতে। Tanzim Oishi, BDCricTime.